এই হচ্ছে ঢাকার অন্যতম প্রাণকেন্দ্র উত্তরা 6 নম্বর সেক্টর। গ্রামেও এত অটোরিকশা থাকে না, রিক্সা থাকে না, এখানে যে অবস্থা, মানে চাপায়া টাপায়া আমার সামনে ছিলাম আরও, ওরা মানে ঘষা দিয়ে যেতেছে এমন অবস্থা হয়েছে। সাইডের মিররে দেখেন, মানে কি যে অবস্থা, মানে বলার বাইরে। একটু ক্যামেরার সামনে দিই, এখান থেকে কিছু বোঝা যায় পুরাটা রাস্তা, মানে এখানেই মোটামুটি 15-20 মিনিট, জাস্ট 100 মিটার 150 মিটার রাস্তা হবে। এই যে একদম দেওয়ালের কিন্তু ফুল সাইডে কোনো জায়গা নেই, মানে কোনো ইমার্জেন্সিতে দরজা খুলে বেরোতে পারবো না, এই যে গাছের সাথে লেগে গেছে। মানে এই পাশটা পুরাটা ওরা নিয়ে নিছে, মানে এত পরিমাণ, মানে কি বলবো, রিক্সার যেভাবে লাগামহীনভাবে। আর সামনে কিন্তু জ্যাম লাগার ওরকম কোনো কারণ দেখি না, এখানে সামনে টার্ন নিবে, বাট যতদূর জানি নর্মাল যেই সময়গুলো থাকে আজমপুরের এই যে হাবিবুল্লাহ বাহার স্কুল কলেজটার সামনে, এখানে মূলত একটা টার্নিং আছে, you turn নিতে পারে কেউ যদি ইয়ের দিকে যায়, মাজার রোডের দিকে যায়, আর ডানে রাজউক উত্তরা মডেল কলেজের দিকে গেলে। বাট এখানে ওরা পার্ক করে দাঁড়ায় থাকে, নর্মাল সময় দাঁড়ায় থাকে। আর এখন তো ঈদের সময়, মানে এখন তো পারলে ওরা রাস্তাটা কিনা ফেলছে আর কি, ইজারা নিয়ে ফেলছে। রাস্তার কোনো ট্যাক্স দেয় না, ইনকাম ট্যাক্স দেয় না, রাস্তার কোনো ফিটনেস চেক আপ নাই, লাইসেন্স নাই, কিচ্ছু নাই। বাট ওরা রাস্তাটা পুরা মানে এমনভাবে যে একটা এই পাশে অলরেডি ফুললি একদম চেক দিয়ে ফেলছে ফুল সাইড। মানে খুবই পেইনফুল, মানে খুবই পেইনফুল, মানে বলার বাইরে যে এরা মানে কি বলবো, ওরা চালাক, এটা তো না করা যাচ্ছে না, ওরা চালাক, একটা নীতিমালার মধ্যে থেকে চালাক। ওরা এমনভাবে ইয়ে করে, ইভেন ওরা অন্যান্য গাড়িদের সাথে ঘষা লাগাই দেয়, বাইকারদেরকে ধাক্কা মেরে ফালাই দেয়। কেউ আইসা যদি কিছু বলে তাহলে বলে যে না, গরিব মানুষ, কিছু বলার দরকার নাই, ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু তারা এক্সকিউজগুলো দেখায়। বাট এই যে দেখেন এখানে মানে ওই যে ওই পাশটাতে মানে প্রতি মিনিটে মনে হয় 50টা, প্রতি মিনিটে কমপক্ষে 50টা রিক্সা ওই পাশ দিয়ে যাচ্ছে, যদি গুনি 50টার বেশি হবে। এতক্ষণ আমি তাকায় তাকায় যেটা দেখলাম। এই হচ্ছে বর্তমান অবস্থা। এর মধ্যে আসলে রাইড করা, ড্রাইভ করা যে কতটা চ্যালেঞ্জ এবং কতটা মানে মস্তিষ্ক ঠিক রাখার বিষয়, কারণ ওরা না বুঝে কোনো ধরনের ম্যানার না আছে কিচ্ছু। ওরা ইভেন এই যে এদের পিছনে জ্যামে দাঁড়াইছে কিছুক্ষণ ধরে, পিছন থেকে অন্যান্য আরেক রিক্সাওয়ালা পিছনে বনেটের মধ্যে ব্যাগডালার মধ্যে এরকম ধাক্কাইতেছে, যে মানে আগে যান আগে যান, আরে গাধার বাচ্চা, সামনে তো জায়গাই নেই, জায়গা থাকলে কি দাঁড়ায় থাকে এখানে, গ্যাস তেল পুরে কেউ। মানে এই হচ্ছে অবস্থা আর কি, বলার নাই আসলে কিছু। এই ভিডিওর জন্য হয়তো অনেকেই বলবে না গরিব মানুষ ভাই, ওরা তো চালাবে, এই করবে সেই করবে, বালছাল কথাবার্তা বলবে। যাই হোক চালাক, বাট ওরা ওদের যে নীতিমালার মধ্যে আনে যে সিটির হাইওয়ে মানে কি বলে মেইন রাস্তাগুলোতে চালাবে না, বাট ওরা মেইন রাস্তাতেও তো চালাচ্ছে পুরা দমে একদম ফুললি কাভার আপ করে, এবং এলাকার ভিতরে যে চালাচ্ছে মানে হাজার হাজার লাখ লাখ, মানে গনার বাইরে, গইনা শেষ করা যাবে না, মানে এত পরিমাণ, মানে কি বলবো আর। আচ্ছা যাই হোক, কাছাকাছি চলে আসছি প্রায়, এখন কতক্ষণ লাগে এখানে কে জানে।